আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার একটা আনন্দের বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার স্ট্রবেরি গাছ, এই গাছটাতে ফুল চলে এসেছে। আমি 2018 সাল থেকে বাগান করি, তো তখন থেকে আমি প্রতি বছর শীতে স্ট্রবেরি গাছ কিনি, কিন্তু এখনও পর্যন্ত আমার স্ট্রবেরি গাছে ফলন আসেনি। 2 বছর আগে একটা গাছে হচ্ছে ফুল এসেছিল, তো এটা টেকেনি। তো এই গাছটা আশা করছি যে এখান থেকে ফলন আসবে। দেখেন এই যে একটা কুড়ি এসেছে, পাশে কিন্তু আরও কুড়ি আছে। এই যে এদিকে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই তো এদিকে হচ্ছে বেগুন গাছ। এটা বেগুনের এমন একটা প্রজাতি যেটা এই যে এরকম চিকনি বেগুন হয়, কিন্তু অনেক লম্বা হয়, একদম লম্বা হয়ে মানে কুকড়ে যায় এই অবস্থা আর কি। আর এই টব খুব ছোট, যার কারণে খুব বেশি হয়নি। এই বেগুনগুলো কিন্তু একদম ছড়া ধরে হয়, একটা ডালে অনেক বেশি বেগুন হয়, 8-10টার মতো হয় আর কি। এই তো। আর এই যে হচ্ছে আমার ল্যান্টেনা ফুল গাছটা, মাশাআল্লাহ অনেক অনেক কুড়ি এসেছে, গাছ ভরে ভর্তি করে কুড়ি এসেছে। এগুলো কিন্তু যখন মানে বড় হয়, ফুলগুলো ফোটে, একদম পুরো গাছটা রঙিন হয়ে যায়, লাল হয়ে যায়, মানে পাতা দেখা যায় না, শুধু ফুল আর ফুল। অসম্ভব সুন্দর এই ফুলগুলো। এই যে দেখেন, এই ল্যান্টেনার আরও ফুলের ছবি, তারপর হচ্ছে ভিডিও, এগুলো আমি শেয়ার করেছি আমার পেজে। ইনশাল্লাহ এই ফুলগুলো যখন ফুটবে তখন এগুলোও শেয়ার করব। তারপর এই যে, হ্যাঁ পাখি, এই যে এখানে ফুটতেও শুরু করেছে ল্যান্টেনা। হ্যাঁ হ্যাঁ মা, পাখি দেখতে পাচ্ছেন। এই যে এরকম পুরো থোকায় ফুল ফোটে, অনেক ভালো লাগে। এটা অনেকটা অরেঞ্জিশ কালার প্রথমে হয়, পরবর্তীতে পুরো একদম সিঁদুরে লাল হয়ে যায়। এই যে এটা একটা কচু গাছ, দুধ কচু, এটা হচ্ছে আমার বাড়িয়ালির। আর এই যে এখানে একটা তাল বেগুন গাছ। আমি আসলে মানে ছোট টবে লাগিয়েছি গাছগুলো, যেহেতু আমি এটা আমার নিজের বাড়ি না, তো যাই হোক নিজের বাড়িতে অনেক বড় পরিসরে করব। আমার বাবার বাড়িতে আমার করা বাগান আছে, অনেক বড় একটা বাগান, আপনারা দেখেছেন এর আগে। এই যে মরিচ গাছ, ওইটা হচ্ছে বোম্বে মরিচ গাছ, ওইদিকে আরও মরিচ গাছ আছে। এটা হচ্ছে লেমন গ্রাস বা থাই গ্রাস। আমি এটা ধরো না। এই যে এখান থেকে কিন্তু আমি এই যে পুঁই শাকের ফুল নিয়ে গরুর গোস্ত রান্না করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল। ওই যে আমার অরিগ্যানো গাছটা, ওইদিকে আরও দুইটা ফুল গাছ আছে। তো এই ছিল আমার বাগান। আল্লাহ হাফিজ।